নমস্কার বন্ধুরা, Adrija's kitchen সবাইকে welcome জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। পূজা পার্বণে ভোগের থালায় যদি থাকে এক বাটি নিরামিষ সাবুর পোলাও, তাহলে কিন্তু ভোগের পূর্ণতা আসে। আজ আপনাদের জন্য এনেছি ভোগের স্পেশাল একদম সহজ ও ঘরোয়া স্টাইলে বানানো নিরামিষ সাবুর পোলাও, যা উপবাস বা বিশেষ দিনে একদম পারফেক্ট। তো চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করে দেই। এখানে আমি 200 গ্রাম সাবু নিয়ে নিয়েছি। এবার আমি সাবুটাকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো 1 থেকে 2 ঘন্টার জন্য। আমি ফ্রেশ জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আজকে যেহেতু আমি এটা ভোগের জন্যই রান্না করছি, তাই আমি আপনাদের সাথে এটা আমি শেয়ার করলাম। এবার আমি এটাকে ভালোভাবে ধুয়ে সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে এটাকে আমি রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। তো 2 ঘন্টা পরে কিন্তু দেখতে পাবেন জলটা পুরোপুরি টেনে গেছে আর সাবুটা ঝরঝরে হয়ে গেছে। এখানে আমি কিছুটা সবজি কেটে নিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু রান্নাটা শুরু করে দিলাম। তো আমি ঘি দিয়ে রান্না করব। এখানে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কিশমিশ। আপনারা চাইলে এখানে কাজু বা পেস্তা যে কোনো বাদাম অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না বিধায় আমি শুধু কিশমিশটা অ্যাড করে দিয়েছি। কিশমিশটা এবার একটু আমি ভালোভাবে ভেজে এর মধ্যে আমি বাদ বাকি সবজিগুলো অ্যাড করে দেব। তো আজকে আমি এখানে গাজর, আলু এবং বরবটি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। এবার আমি সবজিটাকে ভালোভাবে নেড়েচেড়ে লোহিতে কিন্তু এটাকে আমি ভেজে নেব, যাতে করে এটা ভাজার সাথে সিদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। তো হলুদ দিয়ে দিয়ে এটাকে আমি এবার ভালোভাবে একটু সিদ্ধ করে নেব, যাতে এটা ভাজা ভাজা হয়ে একটু সিদ্ধ হয়ে যায়। তো এটা কিন্তু লোহিটেই করতে হবে। আমি যেহেতু এখানে কোনো পরিমাণে জল অ্যাড করব না, টোটালি কিন্তু আমি এটা জল ছাড়াই রান্না করছি। তো সবজিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রাখা যে ঝরঝরে সাবুটা, এটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব। আর এই রান্নাটা কিন্তু একদমই সহজ, চাইলে কিন্তু আপনারা যে কোনো কেউই করে নিতে পারেন। এবার আমি সাবুটাকে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু এখানে হলুদটা স্কিপও করতে পারেন, তাহলে এটার কালারটা হলুদ হবে। তো আমি বাসন্তী কালার করার জন্য আমি কিন্তু হলুদটা অ্যাড করেছিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট সাবুটাকে সবজির সাথে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি এখানে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দিলাম।
কারণ চিনি অ্যাড করলে কিন্তু এই রান্নাটা আরও বেশি টেস্টি হবে এবং স্বাদের ব্যালেন্সটাও একদম ঠিক থাকবে। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে এটাকে আমি রান্না করে নেব। আর এখানে কিন্তু আমি একদমই কোনো মশলাই ব্যবহার করিনি, একদম সিম্পল ভাবে রান্না করেছি। আমার কিন্তু সাবুর পোলাও রান্না কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি ভোগের জন্য। তো দেখেই বুঝতে পারছেন তো সাবুর পোলাওটা কতটা সুন্দর হয়েছে। তো এরকম সাবুর পোলাও কিন্তু আপনারা যে কোনো উপবাসে বা পূজা পার্বণে তৈরি করে নিতে পারেন। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনি এটা তৈরি করে দিতে পারেন। আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।